আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আজকে আমি কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ আলবেনিয়াতে বেশ কিছু জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে, তাই ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি এবং তারই ফলশ্রুতিতে আমাদের কাছে আলবেনিয়াতে একটি সেক্টরে হিউজ পরিমাণের কাজের ডিমান্ড রয়েছে এবং সেটি হলো ফ্যাক্টরি হেল্পার। প্রিয় দর্শক, আলবেনিয়াতে আপনারা যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্যাক্টরি হেল্পার পদে প্রচুর পরিমাণে কাজের সুযোগ পাবেন। তাই আপনারা যারা আলবেনিয়ার এই সেক্টরে কাজ করতে চান, তাই তারা আর দেরি না করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এসে যোগাযোগ করুন এবং আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের কাছ থেকে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নিন। Fly Iyad aviation file processing থেকে শুরু করে আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত প্রত্যেকটি ধাপে আপনাকে সহায়তা করবে। প্রিয় দর্শক, এবার চলুন একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি আলবেনিয়া দেশটি কেমন। আলবেনিয়া আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র। দেশটি পশ্চিম থেকে আদ্রিয়াতিক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়োনীয় সাগর দ্বারা পরিবেষ্টিত। উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো বাষট্টি কিলোমিটার। দেশটির পূর্ণ সরকারি নাম আলবেনিয়া প্রজাতন্ত্র। আলবেনীয় ভাষায় দেশটির নাম শ্চিপ্রি, যার অর্থ ঈগলদের দেশ। এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা। এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে। দেশটির আয়তন আটাশ হাজার সাতশো আটচল্লিশ বর্গ কিলোমিটার। জনঘনত্ব প্রতি বর্গমাইলে দুইশো চুয়াত্তর জন। দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর। দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার সাতশো তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত। আলবেনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত। দেশের অভ্যন্তর ভাগ মূলত পাহাড় পর্বতে পরিপূর্ণ। দেশটির প্রায় চল্লিশ শতাংশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত। দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রকৃতির। এটি গ্রীষ্মকালে উষ্ণ এবং শীতকালে বেশ শীতল থাকে। পার্বত্য অঞ্চলে শীতকালে বেশ বৃষ্টিপাত ও তুষারপাতও হয়। আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো, কসোভো, নর্থ মেসিডোনিয়া ও গ্রিস। দেশটির মুদ্রার নাম আলবেনিয়ান লেক। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম আলবেনিয়া দেশ সম্পর্কে। এবার চলুন জেনে নেই আলবেনিয়াতে যেই কোম্পানিগুলোতে আপনারা বিভিন্ন সেক্টরে কাজ করতে যাচ্ছেন সেই কোম্পানি থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন।
আলবেনিয়াতে দৈনিক আপনার কর্মঘণ্টা হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন। কোম্পানি পলিসি অনুযায়ী আপনার ওভারটাইমেরও সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে খাবার নিজের, থাকা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। এখানে আপনার বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। প্রিয় দর্শক, আপনারা যারা আলবেনিয়াতে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে যোগাযোগ করুন এবং অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিন। আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত প্রত্যেকটি ধাপে আপনাকে সহযোগিতা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। প্রিয় দর্শক, এবার চলুন আমরা জেনে নেই আলবেনিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য আমাদের কি কি ডকুমেন্টস দরকার হবে। প্রথমেই আমাদের প্রয়োজন হবে একশো টাকার ছয়টি স্ট্যাম্প। এই ছয়টি স্ট্যাম্পে আমরা আপনার ভিসা প্রসেসিংয়ের যাবতীয় সময়, লেনদেন কিংবা আপনার কাঙ্ক্ষিত দেশের পারমিট আসতে কতদিন সময় লাগবে তার সমস্ত রকমের তথ্য আপডেটেড থাকবে এই স্ট্যাম্পগুলোতে এবং এর তিনটি কপি থাকবে আপনার কাছে এবং তিনটি কপি থাকবে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। পরবর্তী ডকুমেন্টসগুলো হলো পাসপোর্ট মিনিমাম দুই বছরের মেয়াদ সম্পন্ন এবং এনআইডি কার্ড। এনআইডি কার্ডের বদলে কিন্তু আপনারা আপনাদের জন্ম সনদ পেপারটিও দিতে পারেন, তবে সেটি অবশ্যই ইংলিশে লেখা হতে হবে এবং সাথে thirty five by forty five mm সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টেড ছয় কপি ছবি আমাদের প্রোভাইড করতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স পেপারটাও কিন্তু আমাদেরকে দিতে হবে পারমিট আসার পরে। এছাড়াও যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা কোনো পূর্ব অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে সেটিও কিন্তু এই ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হতে পারে। তাই আর দেরি নয়, এই কয়টা ফাইল যদি আপনার কাছে থেকে থাকে তাই আপনারা এই ডকুমেন্টসগুলো নিয়ে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে এসে আমাদের অভিজ্ঞ কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা চ্যানেলে নতুন তারা ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কিত কোনো তথ্য কিংবা কোনো দেশ সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে তার জন্য আমাদের কমেন্ট বক্সে এসে আপনার প্রশ্নটি করতে পারেন। আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার কমেন্টটি রিপ্লাই করব এবং আপনাকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহায়তা করব। আপনার এক একটি সাপোর্ট কিংবা সাবস্ক্রিপশন ফ্লাই ইয়াদ এভিয়েশনকে অনেক দূর নিয়ে যেতে হেল্প করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।